নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Shonar Shongshar থেকে চলে এসেছি আজকে ডেলি ব্লগ নিয়ে। ডেলি ব্লগ বলতে গেলে আজকে তো সোমবার, আর আমাদের বাড়িতে তো জানো প্রত্যেক সোমবারই শিবের পুজো হয়। আর তার সঙ্গেও কিন্তু আজকে একটা খুব শুভ দিন, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আজকে অমাবস্যার পুজোও হবে আমাদের বাড়িতে। তো এখন সকালবেলায় শিব ঠাকুর, লোকনাথ বাবা সবাইকে স্নান করে নেওয়া হচ্ছে, নারায়ণ ঠাকুর রয়েছে। তো চলো তোমাদের শিব ঠাকুরের স্নানটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একটু, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের এখানে সব শিব ঠাকুরকে গামলায় নিয়ে নেওয়া হচ্ছে, আর এইদিকেও রয়েছে লোকনাথ বাবা, সবাইকে কিন্তু স্নান করানো হচ্ছে। দেখো তোমাদের সাথে তুলে ধরলাম আমাদের বাড়িতে বাড়ির নিত্য পুজোর কিভাবে করা হয় তার কিছু দৃশ্য। দেখো কত সুন্দরভাবে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছে তোমাদের নবদা। আমাদের কিন্তু শিব ঠাকুরকে রোজ এইভাবে স্নান করানো হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এরপরে কিন্তু শিব ঠাকুরকে দুধ দিয়ে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো শিব ঠাকুরের সামনে দুধ কলা দিয়ে দেওয়া হয়েছে, আরতি করা হচ্ছে। আর লোকনাথ বাবার সামনে মৌরি মিশ্রির জল। এরপর ঠাকুরকে মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যেহেতু পুজো হবে অমাবস্যার, ঠাকুরকে পেয়ে সুন্দর করে লাল কাপড়ের উপর পেতে নেওয়া হয়েছে। আর এরপরে যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, সেই জন্য দেখো মা কালীকে কিন্তু স্নান করিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ? দেখো ঠাকুরকে কিন্তু স্নান করিয়ে নেওয়া হচ্ছে। আজকে ভিডিওটা আমি মিনি ব্লগেই দেব। কালকে সোমবার ছিল, কালকে অমাবস্যা ছিল, কৌশিকী অমাবস্যা। আমি কিন্তু ভিডিওটা দিতে দিতে প্রায় মঙ্গলবার হয়ে যাবে, তোমরা কিন্তু বন্ধুরা কিছু মনে করো না। আর এই দেখো কি সুন্দরভাবে আমাদের এখানে খিচুড়ি, তরকারি, মিষ্টি, তারপরে পাঁচ রকম সবজি, চাল, ডাল, ডাব সব দিয়ে দেওয়া হয়েছে। এখানে চিনিও দেওয়া হয়েছিল, ডাল দেওয়া হয়েছিল, দিয়ে মিষ্টি দিয়ে খিচুড়ি আর ফুলকপি আলুর তরকারি দিয়ে ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল। আর এই যে এখানে পদ্ম ফুল, বেলপাতা সব রয়েছে, তোমাদের সঙ্গে কিন্তু পুরোটা শেয়ার করে দিলাম, দেখতেই পাচ্ছ। আর ওখানে যে তারামার ফটোটা দেখছো, সেটা কিন্তু মামা দিয়েছিল, তারাপীঠে গিয়েছিল, মামা আমাদের জন্য নিয়ে এসেছিলো। সেই ফটো, মা তারার ফটোটাকেও কিন্তু আমাদের এখানে বসানো হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে এবারে পুজোর অঞ্জলি চলছে, মানে পুষ্পাঞ্জলি চলছে। তো দেখো তোমাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করলাম। সবাই আজকের ভিডিওটাকে লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেল সোনার সংসারকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ এরপরে আমাদের যজ্ঞ হবে, তো তারই প্রস্তুতি চলছে এখানে, দেখতেই পাচ্ছ। আর পুরো পুজোটা কিন্তু অন্ধকারেই হয়, ঠিক আছে? তো এই দেখো আস্তে আস্তে যজ্ঞ শুরু হচ্ছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে বেলপাতা ঘিয়ে লাগিয়ে এই যজ্ঞের মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। এই দেখো যজ্ঞ দেখা সত্যি খুব ভালো। ঈশ্বর তোম আপনাদের সবাইকে মঙ্গল লাভ করুক, সবার শরীর ভালো রাখুক। এবার আস্তে আস্তে দেখো যজ্ঞ আহ হচ্ছে, কৌশিকী অমাবস্যার যজ্ঞ দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করে দিয়েছি। আর সঙ্গে কিন্তু ডাবও দিয়েছিলাম আমরা পুজোতে। এই যে এবার দুধ দিয়ে দেওয়া হলো, শেষ হয়ে গেল আমাদের যজ্ঞ। আর মাকে কিন্তু এই যে অন্ধকারেই আজকে আমাদের বাড়ির নিয়ম, পুরো অন্ধকারেই দেখো কিন্তু আরতি করা হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও। এই যে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এরপরে আমরা ভোগে কি খেয়েছিলাম সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে ভুনা খিচুড়ি হয়েছিল, আর তার সাথে হয়েছিল ফুলকপি আলু দিয়ে একদম গামাখা করে তরকারি, আর ছিল মিষ্টি। এটাই হচ্ছে আজকে আমাদের ভোগ প্রসাদ। অনেকটাই রাত হয়ে গেছে, চলো আমরা এখন ভোগ প্রসাদ খেয়ে নিই। আর ভিডিওটা কালকে সোমবারে ছিল, আমি দিতে দিতে কিন্তু মঙ্গলবার হয়ে যাবে, তোমরা কিন্তু কেউ মনে কিছু মনে করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সোনার সংসার দেখতে থাকো।